এবার বিস্ফোরক Sisir Adhikari. শুক্রবার ভগবানপুরের রেল স্টেশনের সূচনা অনুষ্ঠানে দুর্নীতি ইস্যুতে চাঁচা ছোলা ভাষায় তৃণমূলকে আক্রমণ Sisir Adhikari র। তিনি বলেন, এমন চোরজোচ্চোরের সরকার তিনি দেখেননি যে ব্রাহ্মণের চালকলা সম্বল ছিল তাদের এখন হাজার হাজার কোটি টাকা। কি বলেছেন Sisir Adhikari শুনব।
বর্তমান রাজ্য সরকার, সে সরকার কি সরকার আমি জানি না, অনেকদিন একসঙ্গে সঙ্গ দিয়েছিলাম, আজকে দন্তে তৃণধারণ করে ব্রাহ্মণ বাড়ির সন্তান হিসাবে আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি। এত বড় চোর জুয়াচোরের সরকার এর আগে কখনো হয়নি। আমরা ঋষি অরবিন্দের বিশ্বাসী, আমার বাবা, আমরা ব্রাহ্মণ মানুষ, 5 পোয়া চাল, 5 টাকা পয়সা, 5টা সুপারি আর দুটা কাঁচকলা, এক ফালি কুমড়া, এই যাদের সম্বল ছিল আজকে হাজার হাজার কোটি টাকা, 15,000 20,000 কোটি টাকা। আমরা রান্নাশালে একটা হেলিকপ্টার, বেডরুমে একটা হেলিকপ্টার, আর অফিস ঘরে পেচ্ছাপ করতে গেলে পায়খানা গেল হেলিকপ্টার। কান মুড়ে চাকরি দিয়ে শিক্ষামন্ত্রী জেলে, রেশন চুরি, কোটি কোটি হাজার হাজার কোটি টাকা। 174, 144কে বলছে 174। চোর তাড়ান, দেশ বাঁচান। আমাদের রূপনারায়ণের এক প্রান্তে পূর্ব মেদিনীপুর, আরেক প্রান্তে সন্দেশখালী। ও বলে দিচ্ছে, মা বোনেরা বলে দিচ্ছে, ঝাঁটা লাঠি বলে বলে দিচ্ছে কি করতে হবে। আমি এসব লোকের নাম ধরি না, ডাকাত চোর ডাকাতের নাম বেশি না ধর, ওরা সম্পর্কে যত কম বলা যায় তত ভালো, বেশি বলতে ভোটে রেজাল্ট বলে দেবো একবারে গোটা পশ্চিমবঙ্গব্যাপী একবার মোদি ঝড়, প্রচার প্রচার, মোদি জিন্দাবাদ, মোদি জিন্দাবাদ, একবারে যতটুকু শক্তি যা আছে সর্বশক্তি দিয়ে মোদি, 42-এ 42।
42-এ 42 মোদি জিন্দাবাদ Sisir Adhikari র গলা। এবং সেই জায়গায় দাঁড়িয়ে পাল্টা শান্তনু সেন কি বলছেন যেমন শুনবো সুকান্ত মজুমদার কি বলছেন।
তারপরে জেল খাটার ভয়ে bjp তে গেছেন suvendu adhikari, আর তার পিতৃদেব এবং তার ভাই দুজনেই শেষ মুহূর্ত পর্যন্ত তৃণমূলের সাংসদ হিসেবে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করেছেন, অথচ বেইমান মীরজাফরের মতো bjp র তল্পিবাহকতা করেছেন। এখন তার সাংসদের লাইফের টেনিওর শেষ হয়ে এসছে, নতুন নির্বাচন আসছে, এখন তিনি প্রকাশ্যে নেমে পড়েছেন। যদি সৎসাহস থাকতো তাহলে সেই মুহূর্তেই দল ছেড়ে bjp র প্রতীকে লড়ে সাংসদ হয়ে যদি তিনি কথা বলতেন তাহলে মানুষ তাকে সম্মানের চোখে দেখত। তাদের এই চরিত্রটা অনেক আগেই আমরা জানতাম, এখন সেটা সমগ্র মানুষের সামনে মুখোশটা খুলে গেছে।
Sisir Adhikari কাঁথিতে এমন একটি নাম যে তার তৃণমূল কংগ্রেস নামক কোনো সহায়তার প্রয়োজন হয়নি তাকে সাংসদ হতে গেলে। নন্দীগ্রাম আন্দোলন বলুন এবং সেই আন্দোলন থেকে যেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান এবং সরকারে আসা, তার তো মূল কারিগর ছিলেন তো Sisir Adhikari. তো সেই Sisir Adhikari যদি এই ধরনের কথা বলছেন, আমার মনে হয় সেটা সিরিয়াসলি তৃণমূল কংগ্রেসের ভাবা উচিত এবং তিনি তৃণমূল কংগ্রেসের আত্মসমালোচনা করা উচিত যে কোন জায়গায় ভুল হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.